ওকে বাবা। ওয়াও, সারপ্রাইজ বাবা।
ওয়াও মা, আমি এটা নিব।
অবশ্যই বাবা, এটা তোমাকে দিব, কিন্তু তার আগে খাবারটা শেষ করতে হবে। ওকে বাবা, খাবারটা তাহলে শেষ করো।
এক মিনিট দাঁড়াও বাবা, এই খাবারটা তো ঠান্ডা হয়ে গেছে, আমি রান্নাঘরে গিয়ে এই খাবারটা গরম করে নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বাবা।
এই দাঁড়া।
ম্যাডাম খাবারটা ঠান্ডা হয়ে গেছে, আমি গরম করে নিয়ে আসি।
না, খাবারটা গরম করতে হবে না, তুই তোর কাজ কর, যা। বাবা খাবারটা খাও।
বাবা চামচটা নোংরা হয়ে গেছে, আমি পরিষ্কার করে নিয়ে আসি।
চামচটা পরিষ্কারই আছে, চামচটা পরিষ্কার করতে হবে না, তুই তোর কাজ কর। বাবা খাবারটা তাড়াতাড়ি খাও, খাও তাড়াতাড়ি। লিমা, তুই এটা কি করলি? বাবার খাবারের মধ্যে তুই স্প্রে মেরে দিলি, খাবারটা পুরো নষ্ট করে দিলি। তোর না অনেক বার বেড়ে গেছে, বুঝতে পারছি। তুই জামা কাপড় প্যাকিং কর, তোকে এই বাড়ি থেকে আজকেই বের করে দেবো। যা বলছি।
ম্যাডাম সরি, আসলে আমি বুঝতেই পারিনি কি থেকে যে কি হয়ে গেল।
তোকে তো আমি দেখে নিচ্ছি, তাড়াতাড়ি জামা কাপড় প্যাকিং কর।
বাবা তুমি এগুলা খাবারটা না একদমই খাবে না, এখানে তোমার মা কি যেন মিশিয়ে দিছে, তোমাকে না মারতে চায়। ঠিক আছে বাবা, দেখছো তোমার মা না কতটা খারাপ। এই সব কথা না তোমার বাবাকে আজকেই জানাতে হবে। চলো বাবা। বাবা তুমি একদম মন খারাপ করবে না, আর কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আজকেই তোমার বাবা বাড়িতে আসলে না সবকিছু তোমার বাবাকে খুলে বলবো। হ্যাঁ
কি ব্যাপার, তোমাকে আমি কতবার বলছি বাচ্চাকে ওই জিনিসটা খাইয়ে দিতে, তুমি কেন পারো না? হ্যাঁ
আরে আমি কি করব, ও খেতে চাইছে কিন্তু খেতে পারে নাই।
কেন পারে নাই? তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, ওই বাচ্চাটাকে ওই ওষুধটা যেভাবে হোক খাওয়াতেই হবে।
আচ্ছা আমি দেখতেছি, চেষ্টা করতেছি, তুমি কোনো চিন্তা করো না। এই দেখো এখানে আরেক ডোজ আছে, এটা আমি যেভাবেই হোক বাচ্চাকে খাইয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না। খাইয়ে দিতে পারলেই খেল খতম।
যাও তাড়াতাড়ি যাও, খুঁজে বের করে বাচ্চাটা কোথায় আছে। আসো।
কি ব্যাপার, স্যারও ম্যাডামের সাথে যুক্ত আছে, তার মানে ইরফানকে মেরে ফেলে দেওয়ার প্ল্যান করতেছে। আমাকে কিছু একটা করতেই হবে আজকে। বাবা আসো তাড়াতাড়ি, আমরা আজকে বাবা পুলিশের কাছে যাব। কি ব্যাপার ইরফান? বাবা এই যে কি হলো ইরফান?
বাবা ইরফান, এই ওঠ।
আরে স্যার ছাড়ো, ও ছোট মানুষ, প্লিজ ওর কোনো ক্ষতি করবেন না স্যার।
ইরফান, বাবা ইরফান কি হলো?
চুপ কর তুই।
আরে স্যার আমি আপনার কাছে হাত জোড় করতেছি, ওর সাথে এমন কোনো কিছু করবেন না।